আপনি কি সব সময় আপনার গোপন কথাগুলো অন্যের সঙ্গে শেয়ার করছেন? জেনে রাখুন 10টি গোপন বিষয় যা কখনোই কারো সাথে শেয়ার করবেন না। জীবন বদলে দেবে এই পরামর্শ। আপনি কি জানেন কিছু কথা আছে যা কাউকে বললে ভবিষ্যতে সেটা আপনার বিরুদ্ধে ব্যবহার হতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব 10টি গুরুত্বপূর্ণ বিষয় যা জীবনে কখনোই কাউকে বলা উচিত নয়। এই পরামর্শগুলো আপনাকে রক্ষা করবে সম্মানহানি, অপমান এবং সম্পর্কের ভাঙন থেকে। চলুন তবে শুরু করি। ১. পারিবারিক ব্যক্তিগত সমস্যা। ঘরের অশান্তি বা পারিবারিক কলহ বাইরে প্রকাশ করাটা সম্মানের ক্ষতি ডেকে আনতে পারে। পরিবারের বিষয় পরিবারে রাখাই বুদ্ধিমানের কাজ। বাইরের মানুষ সমাধান নয়, বরং আলোচনা করে আপনাকে ছোট করে দিতে পারে। ২. নিজের আয় ও সম্পদ। আপনার মাসিক আয়, সঞ্চয় বা সম্পদের পরিমাণ কাউকেই বলা উচিত নয়। হিংসা, অপমান কিংবা অবাঞ্ছিত প্রত্যাশা বাড়তে পারে এতে। চুপচাপ নিজের লক্ষ্যে এগিয়ে যান। আর্থিক তথ্য নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখুন। ৩. পরিকল্পনা ও স্বপ্ন। অনেকেই বলে কাজ করে দেখাও, কথা বলে নয়। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা আগে থেকেই বলে দিলে মানুষ তা নষ্ট করার চেষ্টা করতে পারে। কাজের ফলাফলেই আপনার পরিচয় হয়ে উঠুক। ৪. প্রেম বা ভালোবাসার সম্পর্ক। ব্যক্তিগত সম্পর্ক সবার সাথে শেয়ার করলে তা দুর্বল হয়ে পড়ে। হতেও পারে কেউ হিংসা বা নেতিবাচক মনোভাব থেকে সম্পর্ক নষ্ট করার চেষ্টা করবে। ভালোবাসার সম্পর্ক ব্যক্তিগত রাখাই শ্রেয়। ৫. দানের বিষয়। আপনি কাকে সাহায্য করলেন বা দান করলেন তা গোপন রাখুন। তা না হলে সেটাই আত্মপ্রদর্শন হিসেবে গণ্য হবে এবং আপনার নিয়ত নিয়েও প্রশ্ন উঠবে। ৬. দুর্বলতা ও ভয়। নিজের ভয় বা দুর্বলতা প্রকাশ করলে মানুষ আপনাকে দুর্বল ভাবতে শুরু করবে। একদিন সেই দুর্বলতাই আপনার বিরুদ্ধে ব্যবহার হতে পারে। নিজেকে শক্ত রাখুন। ৭. নিজের অপমানের কথা। অতীতে কেউ অপমান করলে সেটা বারবার বলে আপনি নিজেকেই ছোট করছেন। নিজের আত্মসম্মান রক্ষা করতে চাইলে এই গল্পগুলো ভুলে যান এবং আত্মশক্তিতে মন দিন। ৮. ব্যক্তিগত পাপ বা ভুল। প্রতিটি মানুষই ভুল করে, কিন্তু সেই ভুল বারবার বললে মানুষ আপনাকে নেতিবাচকভাবে দেখতে শুরু করে। নিজেকে শুধরে নিন, কিন্তু সেটা সবার সামনে বলে নিজেকে খাটো করবেন না।
9, অতিরিক্ত জ্ঞান বা দক্ষতা। কিছু জ্ঞান বা দক্ষতা নিজের মধ্যেই রাখুন। সব জায়গায় সব কিছু বলা বুদ্ধিমানের কাজ নয়। প্রয়োজন অনুযায়ী তা ব্যবহার করলেই আপনি সঠিক মানুষ হিসেবে সম্মান পাবেন। 10, অন্যের গোপন কথা। কারো বিশ্বাস ভেঙে তার গোপন কথা প্রকাশ করা আপনার সততা ও বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে। বিশ্বাস ধরে রাখাটাই মানুষের আসল পরিচয়। মনে রাখবেন, সব কথা সবার সাথে বললে একদিন সেই কথাই আপনার বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহৃত হবে। জীবনে অনেক কিছু জানতে হলেও সব কিছু বলার দরকার হয় না। বুদ্ধিমান হন, সচেতন থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।